বিলোনিয়া থানার অন্তর্গত নেতাজি পল্লী এলাকার বাসিন্দা অরূপ দেব গত পাঁচ ছয় দিন আগে ফেসবুকে একটি বিজ্ঞাপন দেখে অনলাইনে অর্ডার করেছিলেন একটি লাঞ্চ বক্স, যার মূল্য নশো নিরানব্বই টাকা। কুরিয়ার সার্ভিসের ফোন পেয়ে বৃহস্পতিবার দুপুরে অরূপ দেব পার্সেল অফিসে আসেন অনলাইনে অর্ডার করা তার লাঞ্চ বক্সটি নিয়ে যাওয়ার জন্য। কুরিয়ার সার্ভিসে গিয়ে তিনি এক হাজার টাকা জমা করেন এবং পার্সেলটি হাতে নেন। অফিসের এক কর্মীকে বলেন এই পার্সেলটি খোলার জন্য। পার্সেলটি খোলা মাত্রই অরূপ দেবের চক্ষু একেবারে চড়ক গাছ। পার্সেলের ভেতরে লাঞ্চ বক্সের পরিবর্তে রয়েছে একটি ভাঙা ছোড়া প্লাস্টিকের খেলনা। কুরিয়ার সার্ভিসের কর্মীদের এই পার্সেলটি নেবেন না বলে জানিয়ে দিলেন অরূপ দেব এবং ফেরত চাইলেন এক হাজার টাকা। তখন কুরিয়ার সার্ভিসের কর্মীদের পক্ষ থেকে অরূপ দেবকে জানানো হয় একটি ভুয়ো ওয়েবসাইট থেকে তিনি অর্ডার করে ফেলেছেন, আর এই অর্ডারটি এখন বাতিল করা যাবে না, টাকাও ফেরত দেওয়া যাবে না। এই ঘটনায় অরূপ দেব জানিয়েছেন তার একটা নতুন অভিজ্ঞতা সঞ্চয় হলো। এই দেশ বাটপাড়িতে ভরে উঠেছে। এই দেশটা সম্পূর্ণ বাটপাড়ির ওপর দিয়ে চলছে এবং বাটপাড়রা ছড়িয়ে পড়েছে মাকড়সার জালের মতো।
এমন ওইটাও ভাঙা ভাঙা ছিল, একটা প্লাস্টিকের টুকরো, অথচ আমি এক হাজার টাকা পে করেছি। তো আমি সবার উদ্দেশ্যে একটা জিনিস অনুরোধ করব যে আমার মতো আপনারা এরকমভাবে ঠকবেন না, ফেসবুক থেকে কোনো কিছু অর্ডার করবেন না। আমরা বিশ্বাস করেছিলাম যে এটা বোধহয় ভালো কিছু, কিংবা ফেসবুক থেকে অর্ডার করেছিলাম, কিন্তু আজকে আমার একটা বিচিত্র অভিজ্ঞতা হলো।
মানে ফেসবুকে আপনি বিজ্ঞাপন দেখেছিলেন নাকি তাদের?
হ্যাঁ, আমি ফেসবুকে যে সমস্ত বিজ্ঞাপনগুলি দেয় সেখানে দেখে অর্ডার করেছিলাম নয়শত নিরানব্বই টাকা।
আচ্ছা,
তো আমি যথারীতি এই যে আমার নামে নাম অ্যাড্রেস সবটাই ঠিক আছে, তো সেই অ্যাড্রেস খুলে আমি ওনাদেরকে এক হাজার টাকা পে করেছি। পে করার পর ওনারা জিনিসটা আমার হাতে দেওয়ার পর আমি অ্যাকসেপ্ট করার আগেই ওনাদেরকে যারা ছিলেন ডেলিভারি বয় কিংবা অন্য অফিস স্টাফ, আমি তাদেরকে বলেছি যে এটা আপনি একটু খুলে দেখান। তো ওনারা খেলে খুলে দেখে তো আমার চক্ষু চড়ক গাছ। অর্ডার করছি লাঞ্চ বক্স, এসেছে একটা প্লাস্টিকের টুকরো। তো আমি সবার উদ্দেশ্যে একটা বিনম্র অনুরোধ রাখবো,
এখন এখন কুরিয়ার কুরিয়ারের যে যারা রয়েছেন তারা কি আপনার টাকা ব্যাক করে দিয়েছে?
না তারা টাকা ব্যাক করে নেই। এরা বলছে এগুলি ফেক ওয়েবসাইট দেওয়া থাকে এবং এগুলি ফেক এরকম ভাবে প্রচার করা থাকে, লোভনীয় অফার দেওয়া থাকে, কিংবা পুরোটাই ফেক, পুরোটাই ফেক।
কি বলেছে? হুম হুম।
সেখানে রিটার্ন করার মতো আমাদের কাছে কোনো অপশন নেই, সুতরাং আমরা কিছু করতে পারবো না। তো আমার এক হাজার টাকা গেলেও এতে আমার কোনো দুঃখ নেই। একটা বিচিত্র অভিজ্ঞতা হলো যে দেশটা কতটা বাটপাড়ির উপর দিয়ে চলছে এবং সমাজের মধ্যে মাকড়সা জালের মধ্যে কিভাবে বাটপাড়ি ছড়িয়ে রয়েছে। তো আমি সবার কাছে অনুরোধ করব যে এই সমস্ত বাটপাড়িতে বা ফেসবুক দেখে কেউ ঠকবেন না এবং কেউ অর্ডার করবেন না, না হলে আমার মতো ঠকতে হবে।
আপনার নাম?
তবে এটাই সত্য, সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে অনলাইন কেনাকাটার মধ্য দিয়ে গ্রাহকদের ঠকিয়ে চলেছে একাংশ সংস্থা। এই ঘটনাটি থেকে শিক্ষা নিতে হবে রাজ্যের অন্যান্য সাধারণ মানুষদের, যারা অনলাইনে কেনাকাটায় ব্যস্ত হয়ে পড়েছেন। বাটপাড়ি সংস্থার খপ্পরে পড়লে সাধারণ মানুষকেও যে অর্থের জলাঞ্জলি দিতে হবে তা বলার অপেক্ষা রাখে না। Syandan TV.